আমার বাড়িতে একটা ক্লাস আছে, প্লাস আমি আমার একটা ব্রাঞ্চ, নিউ ব্রাঞ্চ ওপেন করলাম। সত্যি মানে এত কম এজে আমি যে এই রকমভাবে আপনাদের সবার এত সাপোর্ট ভালোবাসাতে একটা নিউ ব্রাঞ্চ ওপেন করতে পারবো, এটা কিন্তু আমি কখনো ভাবিনি, বাট করলাম। আর স্যার স্যার যেটা বললো যে আমার ডেডিকেশনের কথা, সেসব তো না হয় পরে রাখলাম, কিন্তু আমার ডিভিডির গোটা জার্নিতে স্যার যেভাবে আমাকে সাপোর্ট করেছে বা যেভাবে গাইডেন্স দিয়েছে, সেই গাইডেন্সের জন্য thank you so much sir, thank you so much. আর আমি স্যারের কাছ থেকে শুধু ডান্স না, স্যারের কাছ থেকে অনেক ডিসিপ্লিন শিখেছি, অনেক কিছু শিখেছি যেগুলো আমি আমার স্টুডেন্টদেরকে করাতে পারবো, পরবর্তীকালে আরও শিখবো। আমি শিখলে তবেই আমি আমার স্টুডেন্টদের পড়াতে পারবো। তো এই যে জিনিসগুলো শেখার জিনিস, এগুলো একটা ভালো গুরু। আর সব থেকে বড় কথা, আমি একজনকে ভীষণভাবে মিস করছি, সুবীর স্যার। সুবীর স্যার আজকের প্রেজেন্ট নেই, সুবীর স্যার ব্যস্ত আছেন যার জন্য প্রেজেন্ট নেই, বাট সৌনভ স্যার সৌনভ স্যার ছিল। আর আমি সৌনভ স্যারকে বললাম, স্যার প্লিজ তুমি চলো, আমার এরকম একদিন একটা শুভ দিনে তুমি প্লিজ থাকো আমার সাথে। আর স্যার কিন্তু একবারও আমার কথাটা মানে ফেলেনি, আমি বলার সাথে সাথে স্যার বলেছে অবশ্যই আমি যাব, তোর এত ভালো দিনে আমি অবশ্যই তোর পাশে থাকবো। সত্যি স্যার পাশে আছে, স্যারের জন্য একটা thank you so much, স্যারের জন্য হাততালি সবাই। আর আরও একটা জিনিস যেটা আমি নিউ ব্রাঞ্চ ওপেন করলাম, আপনার আজকে প্রথম জানলেন, আরও আস্তে আস্তে সবাই জানতে পারবে। তো আমি এটা আপনাদের কাছে এক্সপেক্ট করবো যে আপনারা আমাকে ফুল সাপোর্ট করবেন, যাতে আমি আমার এই ব্রাঞ্চটাকে ঠিকঠাক করে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারি, বাচ্চাদেরকে ঠিকঠাক করে গাইড করতে পারি। আমার কর্তব্য এটাই পড়ে যে একটা বাচ্চাকে সুন্দর করে রেডি করা বা তাকে যথা মানে যতটা দরকার তাকে এগিয়ে দেওয়া। আমি আমার যথাসাধ্য মতো চেষ্টা করব যে তার ভালো, বাচ্চাদের ভালোই আমি সবসময় চাইবো। তো গার্জেনরা আমাকে সাপোর্ট করবেন। আর বাচ্চাদের সাপোর্ট করার কথা বলবো না, ওরা তো ওরা তো মানে আমার খুব কাছের, ওরা না হলে আজকের আমার এই ব্রাঞ্চ থাকতো না। তো বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো মায়েরা, আপনাদের সাপোর্ট ভালোবাসা কিন্তু না হলে আমি কিন্তু এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
ওইটা আমি বলবো না, তুমি বলে দাও। আমি তোমাকে না, তুমি বলো, তুমি বলে বললে হবে না, তুমি ওটা ডেডিকেশনটা বলতে পারবে, ডেডিকেশনটা।
আর এত কিছুর পরেও thank you so much, বড় করে thank you আমি বলবো দিবাকর দাদাকে।
না, আমি বলিনি, কি বলো, ওনার আছে, আমার বলে দাও।
দিবাকর দাদা প্লিজ আসুন এখানে, আর বিজয় দাদা।